আজকের রেসিপি হচ্ছে সেমাই। আর এটা কীভাবে তৈরি করি সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখে নিয়েছি।
এখানে
কাঠবাদাম, তারপরে নিয়েছি খেজুর, কিশমিশ এবং তিন ধরনের বাদাম দিয়ে আজকে এটা করে নেব। নিয়েছি নারকেল কোড়ানো। আমি 2 লিটার পরিমাণে দুধ এখানে চিনি দিয়ে জাল করে নিয়ে এসেছি।
সাথে
অ্যাড করে নিচ্ছি আমি একটু হালকা ঠান্ডা করে এর সাথে অ্যাড করে নিয়েছি পরিমাণ মতন বাদাম, তারপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো এবং যে সেমাই। আমি এক এক পর্যায়ে করে এটাকে লেয়ার তৈরি করে নেব। আবারও সেমাই দিয়ে দিচ্ছি, তারপরে এর সাথে অ্যাড করে নেব আবারও বাদাম, দিয়েছি পরিমাণ মতো কিশমিশ, আর আবারও দিয়ে দিচ্ছি সেমাই। এভাবে আমি সম্পূর্ণ উপকরণ একসাথে এভাবে নিয়ে নেব। দিয়েছি নারকেল কোড়ানো। এভাবে প্রত্যেকটি দিয়ে দিয়ে এক একটি লেয়ার তৈরি করে নেব। আমি এখানে আবারও কিশমিশ বাদাম অ্যাড করে নিচ্ছি, আবার দিচ্ছি সেমাই। তোমরা বাসায় এটা খুব কম সময়ে তৈরি করতে পারো আর এটা খেতে অনেক টেস্টি হয়। আর এভাবে অবশ্যই এক এক উপকরণ দিয়ে এটাকে তৈরি করে দিয়েছি খেজুর, তারপর হচ্ছে আবারও সেমাই, তারপরে দিয়ে দিব নারকেল কোড়ানো। সেম প্রসেসে একই পদ্ধতিতে এক একবার লেয়ার দিয়ে নারকেল, এক একবার বাদাম দিয়ে এটাকে আমি এভাবে তৈরি করে নেব। আর যদি আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। আর কেমন হলো অবশ্যই কমেন্টসে কমেন্ট করে জানিয়ে যাবা। দেখো এক একটি লেয়ারে এক একটি বাদাম থাকছে, কিশমিশ থাকছে এবং নারকেল কোড়ানো থাকছে। আর দেখেই তো মনে হচ্ছে কতটা টেস্টি হবে। আর তোমরা বাসায় একবার হলে ট্রাই করে নিও। আর এটা আমি এভাবে করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে রেখে দেবো। আর দেখো তো আমি অলরেডি এখন দিয়েছি খেজুর। আমি খেজুরগুলোকে কেটে টুকরো করে নিয়েছি, বাদাম, কিশমিশ, সব ধরনের তিন ধরনের বাদাম, কিশমিশ এবং খেজুর, নারকেল দিয়ে আজকের সুস্বাদু সেমাইটা করে নিয়েছি। অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। আবার দেখো নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।